নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি আলু আর আটা দিয়ে তৈরি দারুণ মজার একটি জলখাবার রেসিপি, যেটা আপনারা ছোট থেকে বড় যাকেই দেবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। বানানো খুবই সহজ আর সময়ও লাগে অনেক কম আর খেতেও লাগে দুর্দান্ত। তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণ আটা। আমি এখানে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তারপর আটার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার কারণে এই জলখাবারটা অনেক বেশি মুচমুচে তৈরি হবে। সুজি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। সব কিছু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে আটার সঙ্গে সব কিছু। সব কিছু মেখে নেওয়া হয়ে যাওয়ার পরে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে আমি এখানে ডোটাকে তৈরি করে নেব। আটার এই ডোটা মিডিয়াম সফট তৈরি করতে হবে, খুব একটা বেশি শক্ত করে অথবা খুব একটা বেশি নরম করে মাখা যাবে না। ঠিক যেমন রুটি পরোটার জন্য ডো তৈরি করা হয় ঠিক ওইভাবেই তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে এখানে মিডিয়াম সফট ডোটাকে রেডি করে নিচ্ছি। ডোটা বেশ ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে, এইভাবে মেখে নিতে হবে। তারপরে মেখে নেওয়া এই আটার ডোয়ের ওপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর ভালো করে মেখে নেব, এতে ডোটা ওপর থেকে একদমই শুকনো হবে না। তেল মাখিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে ডোটাকে একটা পাত্র ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন অথবা হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে। আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে রেডি করে নিচ্ছি। তো আলু আমার এখানে খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা হালকা করে একটু গরম করে নেব। তারপর এই হালকা গরম হয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা আর দুটো শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। জিরা আর শুকনো লঙ্কার ফোড়নটা হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচিয়ে রাখা গাজর কুচি আর অ্যাড করে দিচ্ছি বিনস কুচি। গাজর আর বিনসটা একটু শক্ত ধরনের সবজি, তাই প্রথম পর্যায়ে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে কাঁচা গন্ধটাও চলে যাবে আর হালকা করে একটু নরমও হয়ে যাবে। গাজর বিনস ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি।
এই দুটি উপকরণ দিয়ে দেওয়ার পর আবারও হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে অনেক ধরনেরই সবজি দিয়ে তৈরি করছি, তবে আপনাদের হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়েই তৈরি করতে পারেন। সব কিছু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাও হালকা করে একটু ভেজে নেব। আমি আপনাদের এখানে আলু আর আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি এই জলখাবারটা, এটা বলেছি, তবে আমি এখানে সবজি দিয়েও তৈরি করছি। এতে অনেক বেশি হেলদি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সব কিছু সবজি হালকা করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ আলুগুলিকে। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নেব। আলুটার সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়ো, এবারে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ো, একদমই সামান্য পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাগুলি অ্যাড করলে এই আলুর পুরটা খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু যদি এই ধরনের সবজি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এইসব কিছু দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন, সাথে আলু দিয়ে, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আলুর এই পুরটা রেডি হয়ে যাবে। আলুর পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা সম্পূর্ণ অপশনাল, যারা খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা খেতে পছন্দ করেন না চাইলে স্কিপ করে দিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলেই আলুর পুর সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে আলুর পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে আমি রেখে দেব। অপরদিকে আমি আটার যে ডোটা রেস্টে রেখেছিলাম, ডোটা কিন্তু বেশ ভালোভাবে সফট হয়ে গেছে আর রেস্টে রাখার কারণে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ডোটা হাতের মধ্যে রেখে হালকা করে একটু মেখে নেব। এবারে এই ডো থেকে আমি লেচি কেটে নেব। প্রথমে লম্বা করে নিচ্ছি, তারপরের থেকে লেচি কেটে নেব। লেচিটা আমি এখানে লুচির যে সাইজ হয় তার থেকে একটু বড় সাইজের করে লেচিটা কেটে নিচ্ছি, মানে রুটির ডোয়ের থেকে একটু ছোট হবে। লেচিটা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর হাতের মধ্যে রেখে ভালো করে গোল করে নেব। ঠিক এই সাইজের করে লেচিগুলোকে তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সমস্ত লেচিগুলিকে এই রকম সাইজের করে তৈরি করে নেব। তো লেচিগুলো আমার তৈরি হয়ে যাওয়ার পরে আমি একে একে বেলে নেব আর আপনাদের বানিয়ে দেখাবো জলখাবারটা।
তো লেচিটা বেলে নেওয়ার জন্য এখানে রুটি বেলুনি চাকতি নিয়ে নিয়েছি, আর লেচির ওপরে অল্প একটু আটা দিয়ে আমি বেশ পাতলা করে এখানে রুটিটা বেলে নেব। রুটিটা আমি এখানে মিডিয়াম সাইজের করে বেলে নিচ্ছি, যেহেতু লেচিটা ছোট রয়েছে সেজন্য। তো দেখুন বন্ধুরা, আমার এখানে রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা রুটির মাঝখান বরাবর একটা সাইডের দিকে খুব ভালো করে চাড়িয়ে দেব। অল্প অল্প করে নেব আর ভালোভাবে অর্ধেক পজিশনে চাড়িয়ে দেব। তো রুটিটার অর্ধেক সাইডটা আমি আলুর পুরে ভালোভাবে চাড়িয়ে দিয়েছি। এবারে সাইড থেকে অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। রুটিটার সাইডে জলটা দিয়ে দেওয়ার পর অন্য পাশটা এইভাবে ফোল্ড করে দেব, দিয়ে ভালো করে মুখটা সিল করে দেব। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে জলখাবারগুলিকে। বানানো কিন্তু খুবই সহজ, আর জলটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে কিন্তু লেগেও যাবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু একটা জলখাবার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আলুর পুর ভর্তি করে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো আমার এখানে আরও একটা রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে, আর একইভাবে আমি আলুর পুর ভালোভাবে একটা সাইডে চাড়িয়ে দেব, আর তারপর সাইড থেকে জল দিয়ে দেব আর এই রুটিটাকে ফোল্ড করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে দেওয়ারও অনুরোধ রইল। তো বন্ধুরা, একইভাবে আমি আরও একটা জলখাবার তৈরি করে নিয়েছি। এইভাবে একে একে জলখাবারগুলোকে তৈরি করে নেব আর বানিয়ে নেব। জলখাবারটিকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল আমি হালকা করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা জলখাবার দিয়ে ভেজে নেব। তো একটা জলখাবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটা সাইডটা হালকাভাবে হয়ে আসার জন্য অপেক্ষা করব। যখন মনে হবে একটা সাইডটা হালকা করে ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে একটা চামচের সাহায্যে জলখাবারটিকে উল্টে দেব আর একটু সময় নিয়ে দুই পাশটা উল্টে পাল্টে লালচে রং করে ভেজে নেব। আর বন্ধুরা, এই জলখাবারটি ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেবেন, তাহলে কিন্তু বেশ মুচমুচে হবে। আর একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে এই জলখাবারটির। আটা আর আলু দিয়ে যে এত সুন্দর একটা জলখাবার বানিয়ে নেওয়া যায়, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা টেস্টি হয়। তো বন্ধুরা, একটা জলখাবার আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা, আমি একইভাবে অন্যান্য জলখাবারগুলিকেও ভেজে নেব।
যখন এই জলখাবারটির একটা সাইড হয়ে যাবে তখন উল্টে পাল্টে হালকা লালচে রঙ করে ভেজে নিতে হবে। যদি একদম হাই ফ্লেমে এইভাবে লালচে করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মুচমুচে ভাবটা আসে না, নরম নরম হয়। তো মুচমুচে ভাব আনার জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে আমার দ্বিতীয় জলখাবারটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি সমস্ত জলখাবারগুলিকে বানিয়ে নেব, তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। তো এই জলখাবারটাও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলি ভেজে নিয়ে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, আমার এখানে জলখাবারগুলি কত সুন্দর তৈরি হয়েছে। তো আমি একটা জলখাবার আপনাদের কেটেও দেখাচ্ছি যে ভেতরে কতটা পুড়ে ঠাসাই রয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু পুড়ে একেবারে ঠাসাই হয়ে রয়েছে। খেতে ভীষণ ভালো হয় বন্ধুরা। আপনারাই জলখাবারটা শুধুও খেতে পারেন, এছাড়াও কিন্তু টক দই দিয়েও পরিবেশন করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই টিফিন, ব্রেকফাস্ট অথবা রাতের ডিনার যে কোনো কিছুর জন্যই কিন্তু বানাতে পারেন। তো বন্ধুরা, আজকের আমার এই আলু আর আটা দিয়ে তৈরি জলখাবার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের আর দুর্দান্ত টেস্টি একটি রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ রেসিপি দেখার জন্য।